ব্যাকআপ প্লেয়ার দিয়ে আইডি খেলায়া সিজন কাপায়া নিজে লইলা তুমি রিজনের পাট, তাইলে তুমি তোমার বউরে মাইন ছেড়ে দিয়া খেলায়া নিজে ডাক হইন্য বাপ।
আইআইটি নাই বরা দিয়ে র্যাঙ্ক পুষার লাগাইতো গেছে মহিলা অন্তরের বউকে।
এরে কি রে বাতিজা হরেন বাজাজ গাড়ি কই, জিগাইলে কস রিজন টপে আসলে তোর বাড়ি কই, মুগদা যাইতাছে দেখ তরে কই, প্রতিবন্ধী চোদা তোর বাইরে কই, আয়না বয়সের ভিত্তে একদিন তোর মারে লই, তোর মারে লই।
এই মহিলা অন্তর নাকি গালি দিয়ে কথা বলে নাই, উনি নাকি দুধে দোয়া তুলসী পাতা, যেটা সত্যি আমি ওইটাই বলছি।
কাউকে
কারণ ভাই র্যাঙ্ক পুশ একটা হচ্ছে ইমোশনাল, যেটা যার দ্বারা হবে না সেটা নিয়ে কিছু না করতে পারলেও একটু বাল পাকনামি করে একটা ভয়েস বানাইতে পারবো। গাইজ এটা আমার কন্টেন্ট ছিল না, আমার কন্টেন্ট ছিল হচ্ছে টিকটকারদেরকে এক্সপোজ করা, মানে হচ্ছে tiktok ভিডিও এক্সপোজ করা বা তোমাদের মাধ্যমে কিছু মোমেন্ট উপহার দেওয়া।
ফানি
কিন্তু ভাই এই টিকটকার নিজেকে ছাপড়ি প্রমাণ করে দিল। ওর কথা হচ্ছে আরেকজনের ফুটকি আঙ্গুল দিলেই তো সর্বপ্রথম আঙ্গুলটা টপ ওয়ান রে দিয়া ভইরা দিই।
ভিউ
ভাই আমরা সকলেই জানি যারা র্যাঙ্ক পুশ করে তারা ব্যাকআপ খেলোয়াড় বা ব্যাকআপ প্লেয়ার নিয়েই র্যাঙ্ক পুশ করে। ভাই একটা মানুষ কখনো চব্বিশ ঘন্টা টানা র্যাঙ্ক পুশ করতে পারবে না, কারণ সে মানুষ ভাই, সে কোনো রোবট না। যাই হোক এবার আমরা ফিরে যাই আমাদের কন্টেন্টে। ভাই সত্যি করে কমেন্ট করবা কার সাথে এমনটা ঘটেছে বা কার সাথে হয়, অবশ্যই কমেন্ট করে দিবা। আমি বলি ভাই আমার সাথে কখনো হয় নাই, কারণ হচ্ছে আমি যখন থেকে free fire গেলে তখন থেকে স্টাডি করি নাই।
अस्सलाम वालेकुम, कैसे सब लोग? ठीक ठाक है?
কি ভাই কিছু বুঝো নাই? তোমার যে বন্ধু সারাক্ষণ হচ্ছে সোশ্যালে যেয়ে পড়ে থাকে সেই বন্ধুর এই ভিডিওটা বা এই ক্লিপটা শেয়ার দিতে পারো। আর যাদের বন্ধু নাই, যাদের বন্ধু হচ্ছে তোমাদের সাথে যে বিআর সিএস হচ্ছে লোন অফ খেলে তাদেরকেও শেয়ার দিতে পারো। কারণ ভাই যারা র্যাঙ্ক পুশ করে সিএস পুশ করে তারা হচ্ছে ভাই আসল খেলোয়াড়, আর যেটি সোশ্যালে যেয়ে পড়ে থাকে ভাই এটি পোলা নামের বেডি।
ভাই বেলেট দিকে তোমরা সবই ঠিক মনে করছো, কিন্তু কিন্তু ভাই কমেন্ট বক্সে এইটা কি?
দেখো, তুমি আমি হেডশট মারলে যা লাগে পাছায়, বাট তারা যদি মারে পাছায় যা লাগে মাথায়। এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে তোমার আর আমার বাপ একটা, বাট তাদের বাপ তো একটা না। তাদের যে কতজন মিলা জন্ম দিছে তাদের জন্মের ঠিক নাই, তার কারণে তাদের শরীরে অনেক প্রোটিন, কারণ অনেকজন মিলা জন্ম দিছে, যার কারণে তাদের শরীরে প্রোটিনটা বেশি পাইছে, যার কারণে জেনে মারে হেনেই হেডশট।
ভাইরে ঠান্ডা মাথা বাস কাকে বলে এইটা দেখার পর বুঝছি। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা বুঝতে পারতেছো কি কি করা লাগবে, অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ফেস থেকে দেখলে তো অবশ্যই ফলো করে দিবা, আর কমেন্ট করে জানিয়ে দিবে এমন ভিডিও কি আরো আনবো না কোন টাইপের ভিডিও দিয়ে তোমাদের ভালো লাগবে অবশ্যই সেটাও জানাবো।